Hello everyone, good morning. Dipika daily ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো নেই। যাই হোক, আমার শরীরটা একটু খারাপ ছিল কালকে, আজকে একটু ভালো আছি। তো আবার একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, দেখতে থাকো। কি বলতো, বাড়িতে যদি একজনেরই শরীর খারাপ, মানে যে মানে সংসার সামলায় তার যদি শরীরটা খারাপ হয়ে যায় তাহলে কেমন এলোমেলো হয়ে যায়, তাই না? এই দেখো না, সব ঘর দৌড় যেন সব, একদিন শরীরটা ভালো নয় বলে কোনো কাজে হাত লাগায়নি, মানে এই আল্লা টাল্লা গোছায়নি, জামা কাপড় সকালবেলা যে ধুয়ে শুকনো করতে দিয়েছিলাম সেগুলো তুলে এনে এমনি রেখে দিয়েছি, গোছায়নি, মানে শরীর দিচ্ছিল না, তাই যেন ঘর দোষ যেন এলোমেলো হয়ে আছে। তাই মানে ভাবছি যে ঘরে যে সংসার সামলায় তার যদি শরীরটা খারাপ হয়ে যায় আর কি অবস্থা হয় বলো তো। শুধু সংসার সামলায় সে কেন, বাড়ির কারোরই শরীর খারাপ হলে একদম সংসারটা যেন কেমন হয়ে যায়, তাই না? তাই ভাবি বাবা যেন সবার শরীর ঠিক থাকে, যেন ভালো লাগে না শরীর খারাপ হয়ে গেলে। কি ঘেমে যাচ্ছি দেখো। তো আজকে ব্লগটা তো সকালবেলায় শুরু করলাম, এখন এই ছটা দশ বাজে। শরীরটা সকাল থেকে তবু একটু ঠিক লাগছে, কালকে শরীরটা একদম ভালো লাগছিল না, মানে খুব খারাপ করছিল শরীরটা, ওই জন্য ব্লগ করেছি। তাও যখন ব্লগ করেছি তখন কিন্তু শরীরটা অতটা খারাপ লাগছিল না, বেলার দিকে মানে আরও যেন শরীরটা, বিকালের দিকে যেন শরীরটা আরও খারাপ লাগছিল। তাই ওই বেলা অবধি বেশিরভাগ দিয়েছি, তারপরে ওই টুকটাক দিয়েছি আর কি। তো তোমরা দেখে নিও কালকের ব্লগটা। তো আজকে আজকেও সিম্পল রান্না করব ভাবছি, এত গরম পড়েছে না, সিম্পল খাওয়াই ভালো। তারপরে তো সামনে জামাই ষষ্ঠী আসছে, জামাই ষষ্ঠীতে যে এরকম গরম থাকে কি করে মানুষ খাবে বলো তো? না খেয়ে আরাম, না শুয়ে আরাম, না ঘুমিয়ে আরাম, না কিছু করে আরাম। একটু ঝড় বৃষ্টি না হলে হয় বলো? আগের বছরে জামাই ষষ্ঠীর দিন কিন্তু খুব সুন্দর একটা ঠান্ডা পরিবেশ হয়ে গেছিলো বৃষ্টি হয়ে গিয়ে। আগের বছর আমরা দীঘা গেছিলাম, কি মজাটাই না হয়েছিল। এবছর আর কোথাও যাওয়ার প্ল্যান নেই, এমনি কাছাকাছি কোথাও ঘুরতে যাবো আর কি। তো তো সব তোমাদেরকে বলেই দিচ্ছি জামাই ষষ্ঠীর কি প্ল্যান। যাই হোক, তো কিছু করার নেই, এই গরম নিয়েই চলতে হবে। বলছি সব সাবধানে সব খাওয়া দাওয়া করবে বাবা, বেশি বেশি যেন ফট করে খাওয়া হয়ে গেলে না শরীরটা যেন কেমন হয়, তাই না? তাই জামাই ষষ্ঠীর দিন যে কি হবে কে জানে, একটু ঝড় বৃষ্টি হয়ে গিয়ে ঠান্ডা হয়ে গেলে বেশ ভালো লাগে, তাই না?
তো চলো, বিছানা গোছানো হয়ে গেছে, আলনাটা একটু গোছাবো পরে। আলনার অবস্থা খুবই খারাপ, সব জামা কাপড়গুলো এলোমেলো হয়ে আছে। আর সে এখনও কাজে আসেনি, কাজে এলে তারপরে আমি রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে টুকটাক রান্না করে নেবো। আজকে ও আর ভালো লাগছে না। তো চলো আবার পরে আসছি, পুরো ঘেমে নিয়ে স্নান করে গেছি দেখো। তো চলো পরে আসছি। হ্যাঁ, তো আজকে সিম্পল লাঞ্চ মেনু করে নিয়েছি। এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে কুমড়ো আর পটল একসাথে মাখা, আর এই আলুটা গরম এখনও মাখা হয়নি, আর ডিম সেদ্ধ, আর পাবদা মাছ কটা ছিল সেটা করেছি, আর রাত্রের জন্য একটু আলুর তরকারি করে রেখে দিয়েছি। রান্নাবান্না করে দুটো শুকনো মুড়ি খেলাম, মুড়ি খেয়ে স্নান করে পুজো করে নিলাম তাড়াতাড়ি করে। দেখতেই পেলে সিম্পল রান্না করেছি, শরীরটা একদম ভালো লাগছে না, ভাবছি এখন একটু শুয়ে পড়বো, শুয়ে থাকবো, আবার বেলার দিকে উঠে তখন ওই অল্প কটা একটু ভাত খেয়ে নেবো আর কি। শরীরটা একদম মানে উইকনেস লাগছে, উইকনেস মানে একদম দুর্বল লাগছে। যাই হোক, চলো পরে আসছি আবার। সেই কখন এসেছিলাম আমার তাও মনে নেই, তো অনেকক্ষণ পরই আসছি তোমাদের কাছে। তো শরীরটা ভালো নেই বলে না একটু রেস্ট নিচ্ছিলাম, মানে রান্নাবান্না করে একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে আবার উঠে ভাত টাত খেয়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম, তো ওই জন্য আর আসা হয়নি আর কি সেভাবে আজকে। তো এখন বিকালবেলা রুটি টুটি করলাম আর কি, রুটি করে চাটা করলাম, চা খেয়ে এই রুমে এলাম, একটু মুখে টুকে জল দিলাম আর কি। যা গরম হচ্ছে আজকে, ওরে বাবা, মানে মরে যাওয়ার খাপ। তো এখন আর সেরকম কিছু কাজ নেই, এখন বসবো একটু, তারপরে পরে আবার দেখি কখন আসতে পারি। এখন আসছি, টাটা। তো সন্ধ্যে থেকে এতক্ষণ বসেই ছিলাম আর কি, তো এবার ডিনার করব। ডিনারে তো দেখেই নিয়েছো আলুর তরকারি আছে, ওই আলুর তরকারি রুটি, আর কিছু করিনি আজকে। বললাম না শরীরটা ভালো না, ওই জন্য সিম্পল রান্না করে দিয়েছি আর কি, সিম্পল রান্না করে ফেলেছি। ও এক একদিন সিম্পল কোনো ব্যাপার না, তাই না? শরীর অসুস্থ থাকলে একটু সিম্পল রান্না করে নিজেকে রেস্ট দেওয়া ভালো। এই আল্লাহ টাল্লা সব এলোমেলো হয়ে আছে, গোছাইনি কাল থেকে। তো যখন শরীরটা ঠিক হবে তখন না হয় সব কাজ হবে, তাই তো। তো ডিনার করবো এবার, ডিনার করতে যাওয়ার আগে তাই বলতে এলাম। আর এখানেই গুড নাইট জানিয়ে দেবো। আজকের ভিডিওটা একটু খাপছাড়া খাপছাড়া হয়ে গেল, অনেকটা লেট লেট করে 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 আসছি আর কি। তো আজকের ভিডিওটা দেখো, ভালো লাগবে আশা করি। তো আজকের মতো tata, bye bye, good night, sweet dream. সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। যা গরম পড়েছে সুস্থ থাকা যাচ্ছে না, সত্যি সুস্থ থাকা যাচ্ছে না, এত গরম পড়েছে।
যাদের এসি আছে, এসি রুমে কতক্ষণ থাকবে? মানুষকে তো রান্না করতে রান্নাঘরে যেতেই হবে, রান্নাঘরে তো আর এসি নেই, তাই না? তখন কষ্ট হচ্ছে না? তো প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, সবাই খুব সাবধানে থেকো, এটাই বলবো, আর কিছু বলার নেই। নিজেই অসুস্থ হয়ে যাচ্ছি গরমেতে, আর কি বলবো। তো চলো আজকের মতো টাটা, আবার কালকে দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।